মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম।
দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন আমরা ইতিমধ্যে সেই জামালপুর ইপিজেডে চলে এসেছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের মিশন হচ্ছে জামালপুর ইপিজেডকে আমরা পরিদর্শন করব। এই ভাইসারিদেরকে নিয়ে আমরা চলে যাচ্ছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সঙ্গেই থাকুন। আজকে আপনাদেরকে জামালপুর ইপিজেডের সৌন্দর্য দেখাতে আজকের ব্লগটি হতে চলেছে। তো আপনারা দেরি করবেন না, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
তারপর আমরা সকলে মিলে ধনবাড়ি থেকে জামালপুরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সঙ্গেই থাকুন। আশা করি আজকের ব্লগটি আপনাদের খুবই ভালো লাগবে। এভাবে যেতে যেতে আমরা চলে যাচ্ছি সেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। আমরা দেখতে পাচ্ছেন অনেক ব্যক্তিরাই একসাথে আছি। তো যেতে যেতে আমরা চলে আসলাম জামালপুর ইপিজেড গেটের সামনে। এখান থেকে আমরা ভিতরে প্রবেশ করব এবং আপনাদেরকে খুব সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখাবো। তো আপনারা দেখতে চাইলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমরা এখন দেখতে পাচ্ছেন গেট দিয়ে প্রবেশ করতে যাচ্ছি। তো গেট দিয়ে প্রবেশ করার পরে আমরা কি কি দেখতে পাই সেগুলো ভিডিওতে আপনাদেরকে দেখাবো। দেখতে চাইলে অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে, কেউ স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু আপনারা মিস করবেন। এখানে আসা পরে আমার তো খুবই ভালো লাগলো। আমি তো ইতিপূর্বে অনেকবার এসেছি। তো
দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন আমরা চলতি পথে চলে আসলাম সেই জামালপুর ইপিজেডে। এখানকার সৌন্দর্য আপনাদেরকে দেখাতে চলে এসেছি। তো আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। দেখেন আমাদের সাথে বড় ভাইরা আছে, ঠিক আছে? সবাই কিন্তু যার যার মতো টিকটক করতেছে, ভিডিও বানাইতেছে। আশেপাশের পরিবেশটা, ভিউটা আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। তো আমরা এই পুরা এরিয়াটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন এবং আমাদের সঙ্গেই থাকেন। তো চলুন আমরা আশেপাশে ঘুরে দেখি এখানকার পরিবেশটা আসলে কেমন।
তারপর আমরা সেখান থেকে আরো একটু অন্য পাশে গিয়ে দেখার চেষ্টা করলাম সেখানকার ভিউটা কেমন।
দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন আমরা ইতিমধ্যে সেই জামালপুর ইপিজেডে চলে এসেছি। আমরা বিভিন্নভাবে দেখালাম। তো আমরা এখানে আসার পরে দেখতে পেলাম এক ভাই, এটা কি বাদ্যযন্ত্রের নাম কি ভাই?
এটা হচ্ছে গিটার।
গিটার, ঠিক আছে। তো গিটার নিয়ে ভাই গান করতেছে। ভাবলাম আজকের ব্লগের সাথে ভাইকে গানের মাধ্যমে এই ব্লগটাও অ্যাড করে দেই, ঠিক আছে? আপনাদেরকে বিনোদনের মাধ্যমে গান শোনাবো। তো ভাইয়ের আগে পরিচয় আমরা জেনে নিব যে ভাই কোথা থেকে এসেছেন, ভাইয়ের নাম পরিচয় জানবো, ইভেন ভাইয়ের কাছ থেকে দুই লাইন গান আমরা শুনবো ইনশাল্লাহ। বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে জামালপুর সদরের মেষ্টা ইউনিয়নে।
হ্যাঁ।
আমার নাম হচ্ছে বিল্লাল হোসেন, কিন্তু আমি মূলত গান পারি না। আমার স্টুডেন্টদের সাথে এখানে ঘুরতে আসছি।
আচ্ছা।
গিটারটা হচ্ছে আমার স্টুডেন্টের, ওনারা ভিতরে আছেন। এই গিটার না আমি এমনি দাঁড়াই আছি ছবি ওঠানোর জন্য।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আমাদেরকে দুই লাইন গান কি শোনানো যাবে?
আচ্ছা আচ্ছা, আমি আসলে গান পারি না, যদি পারতাম তাহলে অবশ্যই শোনাতাম।
যতটুকু পারেন আমরা ওইটাকে আমরা ভালোবাসা হিসেবে গ্রহণ করবো ইনশাল্লাহ।
না, না। আমি এমনি বাজাইতে পারি কি, মানে টুকটাক এটা বাজাইতে পারি, কিন্তু গান বলতে পারবো না, মানে কোন রকম ভাবে।
আচ্ছা, আপনি সুর তুলতে পারবেন তো?
না না না, আমি সুর উঠাইতে পারি না, আমি প্রফেশনাল না।
আচ্ছা, যতটুকু পারেন। তো দর্শক বন্ধুরা, এদিকে আমাদের দিকে দেখান। তো বিষয় হচ্ছে যে আমরা কন্টিনিউ করতেছি। ভাই, আপনি শুরু করেন।
এইটুকুই, তাছাড়া আমি তো বেশি প্রফেশনাল না বা।
যতটুকু পারেন আপনি ওইটুকু শুরু করেন, আপনি বাজান, অসুবিধা নেই। একটা গান ধরেন সবাই।
জানি তুমি কাঁদবে গো আমার হয়ে।
অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো আমরা আরো কিছু লোকেশন দেখতে পাচ্ছেন, আমার পিছনে অনেক কাশ ফুল রয়েছে। কাশফুল হচ্ছে বর্তমানে মেয়েদের জন্য, ঠিক আছে, একটা ইমোশন। তো এখানে জামালপুর ইপিজেড আসলে আপনারা এত সুন্দর সুন্দর কাশফুল দেখতে পারবেন। যারা এখনো কাশফুল বিলাস করেননি তারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন, ঠিক আছে। তো এখানে চলে আসলে পরে আপনারা এই সুন্দর সুন্দর কাশফুল দেখতে পারবেন। বিশেষ করে আমি মেয়েদেরকে মেনশন করে বলতেছি, আপনারা এখানে আসলে কিন্তু হারিয়ে যাবেন। এত সুন্দর একটা মনোরম পরিবেশে আসলে আমি আশা করি সকলের খুব ভালো লাগবে। তো আমরা ব্লগটা আরো কন্টিনিউ করব, আমরা আরো কিছু দেখানোর চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন।
তারপর সেখান থেকে ইপিজেডের উত্তর পশ্চিমে আমরা চলে গেলাম। আমি সবাইকে বললাম যে উত্তর পশ্চিমে একটা নদী রয়েছে, সেখানকার পরিবেশটা খুব ভালো, আমি অনেকবার এসেছি। তো সবাই আমার সাথে উত্তর পশ্চিমে চলে আসলো। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন সবাই এখানে থামলো। থামার পরে যে যার যার মতো টিকটক ভিডিও, নানান রকমের ভিডিও, ছবি, যার যেটা মন চাচ্ছে সেটাই করতেছে। তো আমিও তাদের সাথে সময়টা খুব উপভোগ করলাম। এভাবে সময় কাটাতে কাটাতে ভাবলাম সবাই মিলে এই পাশে একটা বসার একটা জায়গা আছে মাঠের মতো, সেখানে বস।
দর্শক বন্ধুরা, আমরা এই যে ব্লগ ভিডিওটি যে করতে যাচ্ছি আপনারা শুরু থেকে দেখে আসতেছেন। তো এই ব্লগ ভিডিওর অংশ হিসেবে আমরা ভাই, ছোট ভাই, বড় ভাই সবাই মিলে একটা গান করব। এটাও হচ্ছে ব্লগের একটা অংশ। আপনারা সম্পূর্ণ গানটি এবং এই সম্পূর্ণ ব্লগ ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা এখন গান শুরু করব, আমাদের সঙ্গেই থাকুন।
গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান,
গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান,
গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান,
গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান,
মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা,
মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা,
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা।
দর্শক বন্ধুরা, তো আপনাদেরকে সম্পূর্ণ ব্লগ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানালাম। তো এরকম নিত্য নতুন ব্লগ ভিডিও পেতে আমাদের এই পেজের সাথে যুক্ত থাকবেন। আরো নিত্য নতুন বিভিন্ন লোকেশনে আমরা যাব সবাই মিলে। তো আজকের ব্লগটি এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই পরিবারের সাথে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।